আমরা বাঙালিরা আসলে কারা, কোথা থেকে এলাম আমরা? এই প্রশ্নটা আমার মনে হয় কম বেশি আমাদের সবার মনেই মানে উকি দেয়।
হুম, ঠিকই বলেছেন।
তো আজকের আলোচনায় আমরা একদম আধুনিক DNA, মানে জিন গবেষণা, সেটার গভীর একটু ঢোকার চেষ্টা করব। দেখব বাঙালির এই হাজার বছরের উৎস আর যাত্রাপথ নিয়ে এই গবেষণা কি বলছে।
হ্যাঁ, এটা খুব জরুরি বিষয়, কারণ এই জিনগত তথ্যগুলো মানে আমাদের ইতিহাস নিয়ে যে প্রচলিত ধারণা, সেগুলোকে অনেক সময় নতুন করে ভাবতে সাহায্য করে।
তাই না কি? কিভাবে?
আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা DNA গবেষণা সামনে আনে তা হল, বাঙালি পরিচয়টা কোনো একটা একক উৎস থেকে আসেনি, এটা পরিষ্কার।
ও আচ্ছা, মানে মিশ্র।
একদম। বহু ধারা, বহু প্রাচীন জনগোষ্ঠী এসে মিশেছে এই বঙ্গে। তাই এই আলোচনা, বুঝতেই পারছেন, কোনো জাতিগত বিশুদ্ধতার গল্প বলবে না, বরং আমাদের সবার যে একটা সম্মিলিত বৈচিত্র্যময় ঐতিহ্য আছে সেটাই তুলে ধরবে।
আচ্ছা, কিন্তু এই DNA ব্যাপারটা ঠিক কিভাবে আমাদের পূর্বপুরুষদের গল্পটা বলে? মানে একটু সহজ করে যদি বুঝিয়ে বলেন।
নিশ্চয়। দেখুন, বিজ্ঞানীরা মূলত তিন ধরনের DNA সূত্র ব্যবহার করেন, কেমন?
হুম।
একটা হলো অটোসোমাল DNA, এটা আমরা বাবা মা দুজনের থেকেই পাই। তো এটা আমাদের সামগ্রিক জিনগত মিশ্রণের একটা মানে ছবি দেয়।
আচ্ছা, বাবা মা দুজন থেকে।
হ্যাঁ। আরেকটা আছে মাইটোকন্ড্রিয়াল DNA বা এমটি ডিএনএ। এটা আসে শুধু মায়ের থেকে, তাই এটা দিয়ে মাতৃকুল মানে মায়ের বংশধারাটা চিহ্নিত করা যায়।
শুধু মায়ের থেকে, ইন্টারেস্টিং।
হ্যাঁ। আর তৃতীয়টা হলো ওয়াই ক্রোমোজোম DNA বা ওয়াই ডিএনএ। এটা আবার ঠিক উল্টো, শুধু বাবার থেকে ছেলের কাছে যায়।
ও, তার মানে এটা দিয়ে পিতৃকুল জানা যায়।
একদম, পিতৃকুলের ধারাটা। তো এই তিন রকম সূত্র মিলিয়ে বিজ্ঞানীরা আমাদের পূর্বপুরুষদের যাত্রাপথের একটা গল্প তৈরি করার চেষ্টা করেন।
দারুণ তো। তাহলে এই গবেষণা থেকে মানে আজকের বাঙালির জিনে কোন কোন প্রাচীন জনগোষ্ঠীর ছাপ পাওয়া গেছে? মূল উপাদানগুলো কি কি?
বেশ কয়েকটা প্রধান প্রাচীন জনগোষ্ঠীর ছাপ কিন্তু বেশ স্পষ্ট। সবচেয়ে বড় অংশটা, মানে আমাদের ডিএনএর সিংহভাগই এসছে এখানকার হাজার হাজার বছর ধরে বসবাসকারী জনগোষ্ঠীর কাছ থেকে।
এখানকারই?
হ্যাঁ, এই উপমহাদেশের। যাদের সাথে আবার সিন্ধু উপত্যকার প্রাচীন অধিবাসী বা ধরুন পশ্চিম এশিয়ার, মানে প্রাচীন ইরানের দিকের কৃষকদের জিনগত মিল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা সবচেয়ে বড় অংশ।
হ্যাঁ, বলা যেতে পারে। এরপর আরও একটা গুরুত্বপূর্ণ ধারা হল প্রায় সাড়ে তিন থেকে চার হাজার বছর আগে যারা উত্তর পশ্চিম দিক থেকে এসেছিলেন, মানে ইউরেশীয় স্টেপ অঞ্চলের যাযাবর জনগোষ্ঠী।
ইন্দো আর্য যাদের বলা হয়।
হ্যাঁ, যাদের সাথে ইন্দো আর্য ভাষার আগমন জড়িত বলে মনে করা হয়, তাদের জিনগত প্রভাবও বাঙালিদের মধ্যে আছে। তবে হ্যাঁ, উত্তর ভারতীয়দের তুলনায় হয়তো কিছুটা কম।
কিছুটা কম, কিন্তু আছে।
হ্যাঁ।
তার মানে এই দুটোই প্রধান, নাকি আরও কিছু মিশেছে?
না না, আরও আছে। যেমন ধরুন অস্ট্রো এশিয়াটিক ভাষাভাষী জনগোষ্ঠী।
অস্ট্রো এশিয়াটিক?
হ্যাঁ।
এরা কারা?
ধারণা করা হয় এরা বহু হাজার বছর আগে দক্ষিণ পূর্ব এশিয়া, মানে আজকের ভিয়েতনাম, কম্বোডিয়া, ওই অঞ্চল থেকে বাংলায় প্রবেশ করেছিল। এদের জিনগত উত্তরাধিকারও কিন্তু বাঙালিদের মধ্যে পাওয়া যায়।
তাই নাকি?
হ্যাঁ,
তার মানে দক্ষিণ পূর্ব এশিয়ার যোগসূত্র আছে?
আছে। আবার ধরুন উত্তর পূর্ব দিক থেকে, মানে টিবেট ও বর্মন ভাষাভাষী জনগোষ্ঠী যারা, তাদের প্রভাবও আছে। বিশেষ করে ভৌগোলিকভাবে যারা ওই অঞ্চলের কাছাকাছি থাকেন, তাদের মধ্যে এই প্রভাবটা হয়তো একটু বেশি দেখা যায়।
বাপ্পা, তার মানে তো অনেকগুলো ধারা। ব্যাপারটা বেশ জটিল।
হ্যাঁ, মিশ্রণটা আসলেই জটিল এবং বহুস্তরীয়। হাজার হাজার বছর ধরে এই বিভিন্ন ধারা একে অপরের সাথে মিশেছে।
তাহলে এতদিন ধরে যে একটা কথা খুব শোনা যেত, মানে বিশুদ্ধ বাঙালি বা ধরুন আর্য অনার্য বিভাজন, এই DNA গবেষণা কি সেগুলোকে ভুল প্রমাণ করছে?
একদম। দেখুন, DNA গবেষণার সবচেয়ে বড় যে মিথটা ভাঙে সেটা হলো জাতিগত বিশুদ্ধতার ধারণা। কোনো বাঙালি জনগোষ্ঠী জিনগতভাবে বিশুদ্ধ নয়, হতেই পারে না।
আচ্ছা,
আমরা সবাই আসলে বহু প্রাচীন ধারার একটা মিশ্রণ। ওই আর্য দ্রাবিড় বা আর্য অনার্য বিভাজনটা জিনগত দিক থেকে দেখলে একটা অতি সরলীকরণ।
অতি সরলীকরণ।
হ্যাঁ, কারণ প্রায় সব দক্ষিণ এশীয় জনগোষ্ঠীর মধ্যেই দেখবেন এই প্রাচীন উত্তর ও দক্ষিণীয় ধারাগুলোর মিশ্রণ আছে। বাঙালিরাও তার ব্যতিক্রম নয়।
আর ভাষা বা ধর্ম, এগুলোর সাথে জিনের সম্পর্কটা কেমন?
এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, ভাষা বা ধর্ম কিন্তু জিনগত পরিচয় নির্ধারণ করে না। বাংলা একটা ইন্দো আর্য ভাষা, ঠিক, কিন্তু জিনগতভাবে দেখলে বহু বাঙালির পূর্বপুরুষ কিন্তু এই অঞ্চলেরই প্রাচীন অস্ট্রো এশিয়াটিক বা অন্যান্য অ ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর মানুষ।
হ্যাঁ,
ভাষার পরিবর্তন হয়েছে, কিন্তু জিনগত ধারাটা রয়ে গেছে।
তার মানে ভাষা দিয়ে জিন বিচার করা যাবে না।
না। একইভাবে ধরুন ধর্ম। ধর্মান্তরিত হওয়ার মানে এই নয় যে কারো জিনগত উৎস বদলে গেল। এই কারণে দেখবেন বাঙালি হিন্দু আর বাঙালি মুসলিমদের মধ্যে জিনগত পার্থক্য কিন্তু খুবই সামান্য, প্রায় নেই বললেই চলে।
এটা একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য। আচ্ছা, এবার যদি একটু পূর্ববঙ্গ আর পশ্চিমবঙ্গের দিকে তাকাই, মানে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ, এই দুই অঞ্চলের বাঙালিদের মধ্যে জিনগতভাবে কি কোনো বড় পার্থক্য আছে?
মৌলিক দিক থেকে দেখলে সেরকম বড় কোনো পার্থক্য নেই। মানে মূল জিনগত উপাদানগুলো একই, আমরা একই উৎস থেকে এসেছি।
তাহলে যে অনেক সময় কিছু পার্থক্যের কথা বলা হয়?
হ্যাঁ, কিছু সূক্ষ্ম পরিমাণগত পার্থক্য দেখা যায়। এটা ভৌগোলিক কারণে। যেমন ধরুন পূর্ববঙ্গে, মানে বাংলাদেশে, হয়তো দক্ষিণ পূর্ব এশীয় বা অস্ট্রো এশিয়াটিক জিনের প্রভাব তুলনামূলকভাবে সামান্য বেশি।
আচ্ছা, পূর্ববঙ্গে একটু বেশি।
হ্যাঁ, সামান্য। আর পশ্চিমবঙ্গে হয়তো উত্তর পশ্চিমের, মানে স্টেপ অঞ্চলের বা ইন্দো ইউরোপীয় প্রভাবটা তুলনামূলকভাবে সামান্য বেশি। কিন্তু আবারও বলছি, এটা পরিমাণগত পার্থক্য, গুণগত নয়। মূল কাঠামোটা একই। আমরা আসলে জিনগতভাবে একই গাছের দুটো ডাল।
বাহ, খুব সুন্দর বললেন, একই গাছের দুটো ডাল।
আচ্ছা, এই যে এতগুলো ধারা এসে মিশল আমাদের জিনে, এর কোনো ছাপ কি আমাদের সংস্কৃতিতে, ধরুন খাদ্যাভ্যাসে বা ভাষায় দেখা যায়?
অবশ্যই যায়। মানে জিন আর সংস্কৃতি তো একেবারে এক লাইনে চলে না, তবু কিছু যোগসূত্র তো থাকেই। যেমন ধরুন আমাদের খাদ্যাভ্যাস।
হ্যাঁ, যেমন?
এই যে শুটকি মাছ খাওয়ার চল, বা ধরুন পান্তা ভাত, এগুলো হয়তো আমাদের সেই প্রাচীন Austroasiatic বা অন্যান্য স্থানীয় জনগোষ্ঠীর খাদ্যাভ্যাসের উত্তরাধিকার।
হতে পারে।
আবার ধরুন কিছু লোকজ বিশ্বাস, লোকগান বা এমনকি আমাদের বাংলা ভাষায় ঢুকে পড়া প্রচুর Austroasiatic, দ্রাবিড় বা টিবেটো বর্মন শব্দ, এগুলোর মধ্যেও তো আমাদের সেই মিশ্র পূর্বপুরুষদের সংস্কৃতির একটা ক্ষীণ প্রতিধ্বনি পাওয়া যায়, তাই না?
ঠিক ঠিক। তার মানে আমাদের সংস্কৃতিটাও আসলে এই জিনগত মিশ্রণেরই একটা প্রতিফলন।
একদম। এই মিশ্র সংস্কৃতি আমাদের আসল পরিচয়।
তাহলে পুরো আলোচনাটা শুনে আমার যেটা মনে হচ্ছে, মূল কথাটা হলো, বাঙালির আসল সৌন্দর্য বা শক্তি কিন্তু কোনো একক উৎসে নয়, বরং এই বহু ধারার সম্মিলনে, এই বৈচিত্র্যেই।
ঠিক ধরেছেন। DNA গবেষণা আমাদের এটাই শেখায়, আমরা বহু উৎস থেকে এসে মিলেমিশে এক হয়েছি। এই জিনগত তথ্যগুলো যখন আমরা দেখি, তখন ধর্ম, বর্ণ বা অঞ্চলের ভিত্তিতে আমরা যে বিভেদগুলো তৈরি করি, সেগুলো কতটা অর্থহীন মনে হয়।
সত্যিই তাই।
বিজ্ঞান তো আমাদের সেই অভিন্ন মিশ্র উৎসের দিকেই নির্দেশ করছে। আমার মনে হয় এই বোধটা যদি বাড়ে, তাহলে আমাদের মধ্যে পারস্পরিক সহমর্মিতা, শ্রদ্ধা এগুলোও বাড়বে। আমরা সবাই আসলে এক বিরাট বৈচিত্র্যময় মানব পরিবারেরই অংশ।
খুব সত্যি কথা। আচ্ছা, আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই, কি পড়েন?
হ্যাঁ, নিশ্চয়ই।
আমাদের DNA যেমন অনেক নদীর মিলিত স্রোতের মতো, আমাদের সংস্কৃতিও তো ঠিক তাই। এই যে আমাদের মিশ্র ঐতিহ্য, এটাকে আরও ভালোভাবে জানা, বোঝা, এটা আমাদের ভবিষ্যতের পথ চলায় কীভাবে সাহায্য করতে পারে? এই বৈচিত্র্যকে উদযাপন করে আমরা কীভাবে আরও ভালো, আরও অন্তর্ভুক্তিমূলক একটা সমাজ গড়তে পারি, এই ভাবনাটা না হয় সবার জন্য তোলা রইল।